হাসান ভাই, এই গাড়ি কাস্টমারের সম্পর্ক আর শোরুম মালিকের সম্পর্ক আজীবন থাকবো এরকম গাড়ি দিলে।
ভাইয়া এরকম গাড়ি দিলে,
আর প্লাস হের লগে যে কোনো জায়গায় আমার খুব ভাই আহানে মুখ জায়গায় যায়, আহানে মুখ জায়গায় ঘুরতে যায়, এরকম গাড়ি দিলে সম্পর্ক আর ভাঙবো না।
আচ্ছা
আর এরকম গাড়িতে সম্পর্ক ভালো থাকবে, সম্পর্ক আয়া সাটা লাগাইতে চাইবো, বকা দিতে চাইবো।
মানে সম্পর্ক ভালো থাকবে এমন গাড়ি দিলে। আর যদি উল্টা পাল্টা গাড়ি দেন তাহলে আইসা সাদা লাগাইতে চাইবো। আচ্ছা, বাংলাদেশে নাকি এক পিস এই গাড়ি। মুক্তার ভাই বলতেছে, হাসান ভাই বহু এক্সট্রেলের তো ভিডিও করছেন, আজকে এমন এক্সট্রেল দেখাবো যেই এক্সট্রেল মানে 100 গাড়ি খুঁজলে একটা পাবেন। আমাদের আজকের দিনের শেষ লাইভ, একটু মনোযোগ দিয়ে দেখেন। একটা তেলের গাড়ি দেখাবো, একটা ফুল অপশন ফুল লোডের গাড়ি দেখাবো। নিশান এক্সট্রেল 2018 মডেলের একটা তেলের গাড়ি দেখাবো। আমরা কোনো গাড়িতে দেখি নাই। প্রথমত গাড়ির ব্যাগডালা ভাই লাথি দিয়ে খুলবো। রেডি? কই খোলে? আরে ভাই রে ভাই, আপনি তো এখন পর্যন্ত কিক করার নিয়মই জানেন না। হ্যাঁ, আপনি ক্যামেরাটা গিয়ে ধরেন, এবার আমি দেই।
দেন দেন, জি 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 জি, রিমোট আপনার হাতে দেয়।
যান ওদিকে যান, যান, পারেন না আবার আইসেন। আচ্ছা না, আমি দিব, আমি দিব, আমি খুলবো, আমি খুলবো। এই হইতেছে রিমোট, তাহলে রিমোট আমার হাতেই থাক নাকি? এটা আসলে সুন্দর করে কি করবে, একটা নিয়ম আছে।
জি জি জি,
এখানে আসেন, এখানে দেখেন, এই যে খুলছি, কয়বার লাগছে? একবার।
একবারে লাগছে।
তাহলে আপনি যে এত লাথা লাথি করলেন, কাম হইছে?
জি
করার মতো একবার দিলেই যথেষ্ট।
জি,
ওরে বাবারে বাবা, ভিতরে অবস্থা ভাই, ভিতরে দেখেন না, এতক্ষণ তো বাইরে থেকে দেখছেন, এখন ভিতরে দেখেন। ভিতরে দেখা যেটা মনে হইতাছে এই গাড়ি মনে নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। তবে মার্কেট প্রাইস থেকে অনেক কমে, নতুনের দাম যা তার থেকে অনেক কমে পাবেন। নতুনের মতোই একটা 7 সিটার সানরুফ মুন্ডুপ এবং আপনার ব্যাগডালা লাথি দিয়া খোলে এমন এক্সট্রেল নাকি?
আবার রিমোটও খোলে।
রিমোটও খোলে, রিমোটও তো খুলবেই, লাথিয়ে খুলবে, রিমোটে খুলবে, আবার ওই যে ওইখানে সুইচ আছে ওইটা দিলেও খুলবে।
হ্যাঁ, রিমোটও খোলে। জীবনে বহুত এক্সেল দেখছি, বিক্রি করছি, কিন্তু এরকম এক্সেল পাই না। হাসান ভাই দেখেন, এটা হচ্ছে গাড়ি লক করবো, এটা হচ্ছে লক খুলবো, এটা হচ্ছে ব্যাগ ডালাবো। হাসান ভাই এটা কি হেডলাইটের মতন? এটা কি
এটা তো মনে হয় হরেনের মতো কি যেন লাগতেছে।
যে টিপ দিমু?
পরে পরে আগে এটা ব্যাগডালাটা লাগাই লন।
জি জি,
আচ্ছা এবার আপনি লাগান, আমি তো খুলছি, এবার আপনি লাগান।
আমি রিমোটটা লাগাই,
না না, রিমোট দিয়া না, রিমোট দিয়া না, অমনি দেখেন না পারেননি।
আর না তো
সরান, পা সরান, পা সরান।
কই।
আপনি এরকম খালি দিয়া রাখেন কেন? কাছে আসেন,
জি
এভাবে দেন।
হয়ে গেছে তো।
হয় নাই, আমার কাছে দেন, চাবি এখানেই থাক।
হ্যাঁ
হ্যাঁ
না, পরে ব্যাগটা খুলতে হইব না।
আচ্ছা এদিকে দেখেন,
জি
একটু আদর করে দিতে হয়, একটু আদর করে দিতে হয়। এই যে হয়ে গেছে, দেখছেন?
এই যে হয়ে গেছে। জি,
সুন্দর একটা গাড়ি ভাই। এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি। এটাতে আপনার আর একটা সিস্টেম আছে, ওই যে রিমোট দিয়ে হরেন দেওয়া যায় বাইরে থেকে, দেন দি।
এই যে এই যে এই যে হাসান ভাই, যে
হ্যাঁ থামান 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 থামান। ওকে,
হাসান ভাই এটা দেখছে আলাদা লাগায়, কিন্তু দেখছেন এটা 100% অরিজিনাল, এটার সাথে একবার অরিজিনাল।
একদম অরিজিনাল। আচ্ছা,
আর দেখেন হাসান ভাই কোন জায়গায় একটু স্কেচ আছে, দেখেন অরিজিনাল এই যে একটা স্কেচ আছে দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ আর কোনো জায়গায় কোনো স্কেচ নাই, যা আছে একেবারে 100% অরিজিনাল, মাইলেজ অরিজিনাল।
স্ক্র্যাচ এই জায়গায়। আচ্ছা,
গাড়িটা দেখেন ভিতরে ডালিং মতো চকচক করে।
মডেল কত ভাইয়া? 18।
মডেল 2018। আর মাইলেজটা দেখেন ভাই, রেজিস্ট্রেশন 2018, 18-তে রেজিস্ট্রেশন।
18, রেজিস্ট্রেশন কত? 18 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল, মাইলেজ হচ্ছে 39,000।
জি
আর এটার ভিতরে আসলেই অনেক সুন্দর, শুধুমাত্র ড্যাশবোর্ড বলে কথা না, এই গাড়ির সবগুলো প্লাস্টিক সাদা। আপনি এই যে পায়ের এখানে দেখেন, এইটা সাইডের প্যাড, মানে যতগুলো মানে এই ফাইবার আছে সব কিন্তু বিস্কিট কালার, এবং এই যে এখানেও লেদার।
জি
সো এক্সট্রেইল গাড়িটা যারা খুঁজতেছেন 7 সিটারের মধ্যে সানরুফ মুন্ডুপ থাকতে হবে এবং driving seat, passenger seat, seat power থাকতে হবে, এই যে এখানেও পাওয়ার, এবং 4 হুইল ড্রাইভ অপশন লাগবে যাদের, তাদের জন্য মুক্তার ভাই নিয়ে আসছে একটা চমৎকার এক্সট্রেল।
হাসান ভাই 360 ক্যামেরা দেন, হ্যাঁ 360 camera original।
360ও আছে না, Built in 360 camera আসছে।
জি তাই সেক্টর দেখাই।
আচ্ছা করেন, এদিক থেকে দেখেন এই গাড়ি কিন্তু আপনার রেয়ার এসি ভেন্টও আছে, অনেক সুন্দর, অপূর্ব সুন্দর একটা গাড়ি।
জি
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমরা দাম বলবো, একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই দাম বলবো। সুন্দর গাড়ি, দেখলেই ভালো লাগে ভাইয়া, শান্তি। ভিতরে বিস্কিট মানি হচ্ছে একদম সোনায় সোহাগা।
দেখলেই শান্তি অন্য, ভিতরে বিস্কিট। জি
সো এখন একটু সামনে যাই, আপনি 360 ক্যামেরা অন করেন, ইঞ্জিন রুমটা দেখান।
জি
আরপি কার সেন্টারে আছি আমি এই মুহূর্তে, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মণিপুরি পাড়ায়, 5/10 মণিপুরি পাড়া।
জি
এবং এটাতে কিন্তু ডাবল প্রজেকশন লাইট আছে।
হাসান ভাই 360 ক্যামেরা চালু আছে।
ভাইয়া গাড়ি স্টার্ট করলে কি লাইট লড়ে চড়ে নাকি?
হ্যাঁ লাইট নড়ে সরে, হ্যাঁ হ্যাঁ লাইট নড়ে।
যে গ্যাপ আছে মনে হচ্ছে লাইট মনে হয় লড়ে। এবং এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
জি দেখেন
আচ্ছা এখন দেখেন গাড়ির ভিতরটা দেখেন, অসাধারণ তো ভাই। গাড়ি পুরাতন কিন্তু ভিতরের চেহারা দেখলে মনে হয় নতুন। এই যে অরিজিনাল স্টিকার,
হাসান ভাই ওই জায়গাটা একটু লাইটটা ধরেন না, এত সাদা ওই জায়গায় পরিষ্কার করা হয় না, দেখেন ওই জায়গায় দেখেন।
কোন জায়গায়, ভিতরেও কিন্তু একদম ক্লিন।
জি
গাড়িটা অনেক সুন্দর, আসলে সুন্দর। বাইরে ব্ল্যাক, ভিতর হচ্ছে বেজ, এবং ফুল অপশনের গাড়ি। ব্যাগডালা আপনার কি কে খুলবে এবং ব্যাগডালা লাথি দিলেও খুলবে।
লুকিং গ্লাসের লাইটটা দেখেন না, শান্তি অন্যরকম ভাই।
হ্যাঁ ভাইয়া, এই সিটটাও তো পাওয়ার না, দুইটা সিটই পাওয়ার।
এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা। হ্যাঁ সিট পাওয়ার আর ওই যে 360,
এবং এই যে বিল্ট ইন 360 ক্যামেরা দেখেন, এই যে 360 ক্যামেরা কিন্তু এটা গাড়ির সাথে। ওকে, সো গাড়িটা পুশ স্টার্টার গাড়ি। গাড়ি আসলে দেখানোর তেমন কিছুই নাই, গাড়ি সবকিছুই যা দেখতেছেন মোটামুটি ভালো লাগার মতো, পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। এবং ভিতরে বিস্কিট এবং ফুল লেদার সিট। এই গাড়ির পেপারসও আপনি পাবেন আপডেট।
হ্যাঁ কাগজপত্র একেবারে 100% আপ টু ডেট।
মানে ল্যান্ড ক্রুজার প্রাডোর খালাতো ভাই, অনেকটা দেখতে প্রাডোর মতোই লাগে, বাট এইটা হচ্ছে আপনার একটা অরিজিনাল তেলের 7 সিটার গাড়ি।
জি
ফাহিম মামা, আপনার আইডিয়া সব জায়গায় ঠিক হচ্ছে না। আপনি যে প্রাইস লেখছেন এটা মনে হয় হাইব্রিড গাড়ির দাম লেখছেন। এটা তেলের গাড়ি, 7 সিটার গাড়ি এবং 18 মডেলের গাড়ি। 18 মডেলের গাড়ির দাম আপনি যেটা লেখছেন এটার থেকে অনেক অনেক বেশি। যাই হোক, সো এই গাড়িটার মডেল 18, 7 সিট, সানরুফ মুন্ডুপ, লাস্ট 2 সিট ব্যবহার হয় নাই, এখনো পর্যন্ত পলি খোলা হয় নাই দেখেন।
মডেল 18।
এটা এখনো কেউ ব্যবহার করে নাই হাসান ভাই।
নতুনের মতোই আছে, একটু খুইলা দিলে বোঝা যাইতো।
দেখেন হাসান ভাই, খুললেই দিই, নেন খুললেই দিলাম, নেন খুললেই দিলাম।
হ্যাঁ, এই দেখেন একদম নতুনের মতো, দেখছেন?
জি
এই লাস্টের সিটগুলোতে আমার মনে হয় কেউ বসে নাই কখনো।
না, এখনো কেউ বসে নাই,
আপনার বাচ্চা কাচ্চা যদি মোটামুটি অ্যাডাল্ট হয়, বড় হয়, তাও সমস্যা নাই, এই পিছনের সিটে বসাইতে পারবেন। সো গাড়ির প্রত্যেকটা জায়গায় আমি ক্যামেরা ধরলে আপনি দেখবেন এখনো পর্যন্ত ভিতরে কোনো ধুলাকণাও নাই, ওয়াশ করা ছাড়াই এই চেহারা।
ওয়াশ করিনি এখনো, ওয়াশ করা ছাড়াই।
ওকে, মারাত্মক সুন্দর গাড়ি, দিনের বেলা আসলে আরো সুন্দরভাবে দেখতে পারবেন রোদ্রের আলোতে। মুক্তার ভাই, কত টাকা দাম চেয়েছেন বলেন?
হাসান ভাই আসলে জীবনে বহুত গাড়ি বিক্রি করছি, কিন্তু এরকম গাড়ি আমি লাইভে পাইছি কিনা আমার জানা সত্ত্বে নাই। কিন্তু হ্যাঁ, 18 মডেল, 2018 নভেম্বর হয়েছে রেজিস্ট্রেশন।
18 মডেল।
আর গাড়িটা কন্ডিশনটা কিন্তু এই গাড়ি কেনা আর নতুন গাড়ি এক সমান কথা। এটা যদি কেউ যদি বলে কোনো জায়গাতে চেক করবো, তার চেক করার টাকাটাও আমি দিব, চেক করে নিতে পারবো।
আচ্ছা, ওকে, গ্রাউন্ড ক্লিয়ারেন্সও কিন্তু অনেক ভালো, অনেক উঁচা।
আর দ্বিতীয় কথা হচ্ছে একেবারে নতুন, কিন্তু হাসান ভাই একটা জিনিস লাগানো বাকি আছে, যদি এই গাড়িতে কোনো কিছু লাগাইতে চায় তাহলে একটা পাওদানি লাগাইতে পারে।
ফুড স্টেপ, একটা ফুড স্টেপ লাগানো যাবে।
হ্যাঁ, একটা পাওদানি লাগাইতে পারে, কাজ হচ্ছে এইটা।
আচ্ছা, তো গাড়িতে মোটামুটি আমার মনে হয় তেমন কোনো কাজই নাই, শুধু নিবেন আর চালাবেন, মালিকানা করবেন আর বাম্পার লাগাইবেন।
জি হ্যাঁ, জি হ্যাঁ, 7 সিটার তেলের গাড়ি, Excel, Nissan Xtrail, original colour, original mileage.
ভাইয়া, 7 সিটার তেলের গাড়ি এবং 2018 মডেলের এক্সট্রেল।
কেউ যদি বলে এটা কালার হয়েছে, তাহলে আমি তার যা খাইতেছে আমি তাই খাওয়াইব। জি, এটার দাম পড়বে হাসান ভাই একেবারেই কম।
আচ্ছা, দাম কত বলেন?
আমরা দাম চাইতেছি হলো 41,80,000 টাকা।
এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস।
আইসক্রিম পেজ না মোটামুটি। তারপর হাসান ভাই যদি কথা থেকে অল্প কিছু অনার করা যাবে, অল্প কিছু।
আচ্ছা, ওকে, তাহলে 31 আর 41,80,000 টাকা হচ্ছে গাড়ির প্রাইস, মডেল 18, ফিচার্স মোটামুটি আপনার যা যা দরকার সবই আছে।
জি, 80,000 টাকা। জি
এই শোরুমে আরো অনেক গাড়ি আছে, আমরা কিন্তু শুধু এক্সট্রেল গাড়িটাই দেখাইলাম, বাট আপনার যদি মানে অন্য চয়েস থাকে আপনি ফোন দিয়েন। মুক্তার ভাই, 2 মিনিট সময় দেই, আপনি 2 মিনিটের মধ্যে আমার কিছু গাড়ি দেখান।
হাসান ভাই এই শোরুম, হাসান ভাই 2 মিনিট না, আপনি এই শোরুমটা কই, আপনার লাইভ কই করলাম, কোন জায়গায়?
বলছি 5x10 Manipuri পাড়া সংসদ ভবনের পূর্ব পাশ, হলুদ সাইনবোর্ড,
আরপি কার সেন্টার, সংসদ ভবনের পাশে হলুদ সাইনবোর্ড। আর আমরা লাইভটা করতেছি এখন বাজে মনে হয় 9টার কাছাকাছি। তা আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি, একটা নোয়া তেলের গাড়ি, এটা এখন ওয়াশ পলিশ কিছু করে নেই কা, র অবস্থায় দেখেন দুই দরজা অটো, কিচ্ছু করে নেই হাসান ভাই, একবার র অবস্থায়।
তেলের,
আর একটা হ্যাঁ তেলের, এটা 2018 মডেল, হ্যাঁ 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
এটা 18, দাম কত?
এটার দাম পড়বে হাসান ভাই 34 লাখ টাকা।
34।
হাসান ভাই তেলের নোয়া স্প্রিন্টার 2021 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, জাপানিটা, দাম একেবারেই কম, 32 লাখ 80, দাম 32 লাখ 50।
এক্সপ্যান্ডার মডেল কত? দাম কত? আচ্ছা, তারপরে বডি কিট সহ এটা মডেল কত?
হাসান ভাই তেলের নোয়া, হ্যাঁ বডি কি সহকার। এটা মডেল আছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2000 21-এ তেলের গাড়ি, দাম 32 লাখ টাকা।
দাম? আচ্ছা,
হাসান ভাই, হাইব্রিড নোয়া 2018 মডেল, দেখেন 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ক্যাপ্টেন সিট, দাম পড়বে অনলি 31 লাখ টাকা।
আচ্ছা, ক্যাপ্টেন সিট। ওকে, এরপর একটা রাশ আছে এখানে,
রাশ হাসান ভাই তুলনা নাই, দেখেন ton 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 করে অরিজিনাল কালার, 7 সিট গাড়ি, দেখেন একবারে অরিজিনাল সহকার।
এটার দাম কিরকম?
এটার দাম পড়বে হাসান ভাই একেবারে দাম কম, মাত্র 32,80,000 টাকা।
আচ্ছা, 7 সিট, সিসি 1500।
হ্যাঁ, 7 সিট, সিসি 1500। হাসান ভাই হুন্ডা ভেজাল লেগা পাগল হয়ে যায়, গাড়ি একটু দেখাই দি না।
বলেন না।
এটা মডেল হয়েছে 2014 মডেল আর রেজিস্ট্রেশন 2018। সামনে সাইডটা দেখি গাড়িটা একবারে ওভার ফ্রেশ, একবার ওভার ফ্রেশ, দাম একেবারে কম, এসকলার দামে দিয়ে দিন।
এক্স করোলার দামে, এক্স করোলার দামে হুন্ডা ভেজেল দিয়ে দিবেন, পাল কালার,
হ্যাঁ, এসকলার জিকলার দামে, হ্যাঁ এসকলার দামে দিয়ে দিন। হ্যাঁ, পাল কালার 2014 মডেল, 18 রেজিস্ট্রেশন, দাম পড়বে 15,50,000।
দাম কত? এক্স করোলার দাম কি এত নেই?
আপনি এসকলা জিকলা কিনতে গেলে 2006 মডেলের 15 লাখ টাকা লাগবে। হ্যাঁ, আপনি গাড়িটা সামনে ভিডিওতে দেখাইতে, সামনে ভিডিও সামনে থেকে একটু দেখাই দেন।
তাই 14.5 লাখের মধ্যে পাওয়া যায়। যাই হোক, কাছাকাছি দাম আছে। হ্যাঁ, ওকে, পাল কালারের 1500 সিসির জাপানি একটা হুন্ডা ভেজেল, গাড়িটা আসলেই সুন্দর।
জি জি জি, একবারে অরিজিনাল যা আছে।
এটা রোদ্রে বেলা দেখাইতে পারলে আরো ভালো লাগতো, কারণ একদম ফুললি আপনার হোয়াইট পার্ল, মুক্তা পার্ল, এই যে এখানে কাছে ক্যামেরা নিলে দেখতে পারতেন, দানা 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 দেখা যায়।
জি,
15 লক্ষ কত?
50,000 টাকা।
50,000 টাকা হুন্ডা ভেজেল।
হ্যাঁ, 15,50,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এরপরে আর কি আছে বলেন?
জি, গাড়ি শোরুম ভরা গাড়ি আছে, আপনি মোবাইল ধরবেন না।
তাহলে আজকে আর না, অনেক দেখাইছি।
আমাদের আগামীকালকে দুইটা লাইভ হবে, দুইটা লাইভ বলতে মিৎসুবিশি ল্যান্সার একটা আর এক্স নোয়া তেলের দুইটা, হাইব্রিড দুইটা, 17-র একটা, 18-র একটা, আর 18-র একটা তেলের আর 16-র একটা তেলের, আর ল্যান্সার মিৎসুবিশি আর এসকলা জিকলা শোরুম 6,40,000 টাকা।
আর 6,40,000 আছে।
হ্যাঁ, 6,40,000।
তাহলে 6,40,000 টাকা থেকে যাদের বাজেট উপরে আছে ফোন দেন, আপনার সব বাজেটের গাড়ি দেখানো যাবে।
সব বাজারের গাড়ি আছে।
Thank you, ভালো থাকেন, শুভরাত্রি, কালকে দেখা হবে। আজকের মতো Chapter close.
জি।